থামো, দাঁড়াও সাগর, সোজা হয়ে আমার চোখের দিকে তাকাও। তুমি আমাকে বিয়ে করতে চেয়েছো?
হ্যাঁ,
কেন?
আমার মনে হচ্ছে তুমি নিজেই একটা সুর, পৃথিবীর সমস্ত সুর দিয়ে তৈরি এক মানবী। আমার মন যেমনটা চায় ঠিক তাই। তোমার সাথে আমার বিয়ে হলে আমি মনের সুখে সংসার সাধনা করতে পারবো।
তুমি জানো না আমার জীবনে কি ঘটেছে?
জানি।
তুমি জানো আমি মা হতে চলেছি?
এ তো খুশির সংবাদ। তোমার সন্তান হবে, আর সেই সন্তানের বাবা হিসেবে যদি আমার নাম লেখা হয় তাহলে আমার খুব ভালো লাগবে।
আমি যদি রাজি না হই? কি হলো সাগর? সাগর কি হয়েছে? সাগর কি হয়েছে? মাই গড,
হঠাৎ করে চারপাশটা কেমন শূন্য মনে হচ্ছিল, বুকের মাঝখানটায় কেমন যেন করছিল। তারপর মাথাটা দুলে উঠল। তুমি কেন কষ্ট করে আমাকে ধরতে গেলে?
তুমি পড়ে যাচ্ছিলে। কি দেখছো
কেন যেন আমার মনে হয়েছিল তুমি আমাকে পড়ে যেতে দেবে না। আমার সেই বিশ্বাসটাই এখন সত্য মনে হচ্ছে।
সাগর?
আমার খুব ভালো লাগছে নিঝুম। আমাকে পড়ার হাত থেকে বাঁচিয়ে তুমি প্রমাণ করেছ তুমি ঠিক আমার মতো করেই আমাকে ভালোবাসো।
সাগর, তোমাকে কিছু কথা আমার জানানো দরকার, খুবই দরকার।
আমি সব জানি, সব কিছুর চাওয়ার বিপরীতে শুধু তুমি।
দেখো, আমার সন্তান হবে, যার বাবা তুমি নও, কিন্তু তুমি তার পিতৃত্ব নিতে রাজি হয়েছ।
সানন্দে।
আমার জীবনে আরো একজন আছে যার কথা তুমি জানো না, ইনফ্যাক্ট কেউই জানে না। ওর নাম আকাশ। সেই আমার প্রেম, আমার প্রথম প্রেম।
তুমি তাকে বিয়ে করনি কেন?
সে অনেক কথা, তোমার শুনতে ভালো লাগবে না।
না না, বলো আমাকে, আমি শুনবো।
ও আমার দুই বছরের সিনিয়র ছিল।